একটু খুলবে খুলবে দেখ।
বাহুবলী হয়েছে।
দেখ।
তুই দেখলি না, মিস করলি।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল মাছ, মাংস, চিকেন এসব নিয়ে আমি হাজির হয়ে গেছি। তার কারণ হচ্ছে এর আগের দিন ব্লগেই তোমাদের বলেছিলাম কি যাদের এনগেজমেন্ট পার্টিতে আমরা যাচ্ছি তাদেরকে বাড়িতে ইনভাইট করব। তো সেটা তোমাদের আগের ব্লগে বলেছি, যারা আগের ব্লগ দেখোনি অবশ্যই কিন্তু আগের ব্লগটা দেখে নেবে, নাহলে নতুন নতুন ব্লগগুলোর মজা পাবে না। তো যাই হোক, আমি সকাল সকাল, আমি না মানে সকাল সকাল বাড়িতে আনা হয়েছে আর কি চিকেন, মাটন, বোনলেস চিকেন, হাড়ওয়ালা চিকেন এসব। আর এখানে সব কিছু রেডি করা আছে রান্নার। সকাল সকাল রান্না নিয়ে খুব ব্যস্ত। আমি এখানে বানাবো মাছের চপ, এই জন্য মাছটাকে বের করে সেদ্ধ করে রেখে দিয়েছি কাটা ছাড়িয়ে। আর এখানে মাম্মি করবে চিলি চিকেনের চিকেনটাকে ফ্রাই। তো চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে রাখছে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ব্যস্ত, এই জন্য তোমাদের সামনে তো আসতেই পারছি না। আর আমি এখানে আমার কাকি শাশুড়ি পেঁয়াজ টেয়াজ সব কাটাকাটির দিকে আর কি কাটাকুটি করছে, সাথে তো আন্টিরা আছেই। আর এখানে আমি মাছের চপের যে স্টাফিংটা হবে সেটা বানাচ্ছি, আর মাম্মি এখানে পনির বানাচ্ছে, পনিরটাকে গ্রেট করছে, কেন কি এখানে মালাই কোফতা বানাবে, যেহেতু ভেজ নন ভেজ দুটোই আমাদের করতে হবে। যারা আসছে তাদের মধ্যে অর্ধেকজন ভেজ অর্ধেকজন নন ভেজ, এই জন্য আমি এখানে মাছের পুরটা রেডি করে নিয়েছি। আর মাম্মি এখানে, আমি ঠান্ডা হতে দিতে দিতে মাম্মি এখানে মালাই কোফতার কোফতাগুলোকে ফ্রাই করতে চালু করে দিয়েছে। তো এইভাবেই আমাদেরকে কাজগুলো করতে হচ্ছিলো, কেন কি বুঝতেই পারছো তাড়াহুড়োও আছে, আর এক হাতে মানুষ কটা করবে, সবাই মিলে হাত লাগালে বেশ ভালো। যাই হোক, মাম্মি ভাজতে ভাজতে আমি একটা তুলে খেয়ে নিলাম, এত অসাধারণ হয়েছিল না, মানে ওটা চায়ের সাথেই জমে যাবে। আমি মাম্মিকে বললাম ওটাও তুমি স্টার্টার হিসেবে রাখতে পারো। তো যাই হোক, স্টার্টার একটাই হবে, এটা তো চিলি চিকেনের চিকেন ফ্রাই করা হচ্ছে। আর আমি স্টার্টারটা বানাচ্ছি ফিশ চপ, একদম বাঙালি টাইপের ফিশ চপ। তো যাই হোক, তোমাদের রেসিপি চাইলে অবশ্যই কমেন্টে জানিও, একদিন তোমাদের নিশ্চয়ই দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ চিলি চিকেনের, মাটনের সব পেঁয়াজ টেয়াজ কেটে টেটে আমার কাকি শাশুড়ি আন্টিরা সব ছিল, তারা সব করে রেখে দিয়েছে। আর এখানে আমি বিস্কিটের ব্রেড ক্রামস, সরি বিস্কিটের গুঁড়ো না, ব্রেড ক্রামস আর ডিমটাকে রেডি করে রেখেছি, কেন কি এবার কাটলেটগুলোকে ফ্রাই করে নেবো। আর এখানে ওটা হয়ে গেছে পনিরেরটা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ডিমে প্রথমে চোবালাম, চোবানোর পর আমি আর হাত করলাম না, আমার কাকি শাশুড়িকে বললাম এবার ব্রেড ক্রামসটা তুমি দাও, কেন কি না ব্রেড ক্রামসগুলো নাহলে ভিজে যাচ্ছিলো। তো যাই হোক, অর্ধেকটা দেখতেই পাচ্ছ করা হয়ে গেছে। আর কীরকম ভালো লাগছে না দেখতে, টেম্পটিং লাগছে না, মনে হচ্ছে ফ্রাই হলেই দারুণ লাগবে খেতে। আর সত্যিই হয়েছিল, আমি নিজে রান্না করেছি বলে বলছি না তোমাদের, মানে খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। তোমরা যদি এই রেসিপিটা চাও অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এখানে ফ্রাই চালু করে দিয়েছি। তারপরে ভাবছিলাম ওরা যখন আসবে আর একবার করে ফ্রাই করে দেবো, তাতে ভালো হবে, কেন কি কাজ এগিয়ে রাখতে হবে। তো এখানে দেখছো হয়ে গেছে, ফ্রাই করে এখানে টিস্যু পেপারের ওপর রেখে দিয়েছি যাতে তেলগুলো সোক করে নেয়। আর কীরকম দেখতে হয়েছে অবশ্যই কিন্তু বলো। এই সব করে আমি চলে গেছিলাম চান করতে, কেন কি তখন বিকেল চারটে বেজে গেছিলো, ওরা আসবে সাতটার সময়। তো যাই হোক, চান করে এসে দেখি মাম্মি মোটামুটি সব, মানে আমার শাশুড়ি মা সবই করে রেখেছে। এই যে এখানে মাটন করেছে, দেখো মাটনের কালারটা দেখো, চিলি চিকেনও হয়ে গেছিলো, আর মাটনের কালারটা দেখে তো আমি পাগলই হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক মাটন, আর এখানে আমি একটু চিলি চিকেন টেস্ট করছিলাম, মাম্মি বললো একটু চিকেনটা টেস্ট কর। আর এখানে হচ্ছে মালাই কোফতার গ্রেভিটা, আর কোফতাগুলোকে এইভাবে রাখা হয়েছে কেন কি যখন আসবে তখন মাল মানে মালাই যেটা গ্রেভিটা থাকবে তার মধ্যে ঢালা হবে। আর এখানে হচ্ছে মাছ, মাছের একটা কালিয়া, তেল মাছ বলো বা মাছের কালিয়া যেটাই বলবে সেটা বানানো হয়েছে, কেন কি যারা আসছে তাদের মধ্যে ও কিছুজন, আমি বললাম না মানে যারা আসে তারা বাইরে থাকে, ফরেনে থাকে, এই জন্য তারা একটুখানি এখানকার মানে তারা চিকেন মাটন সবই খায় আর কি। তো এখানে এসে একটুখানি অন্য টেস্ট পাবে। তো যাই হোক, এখানে চিলি চিকেনও হয়ে গেছে। আর চিলি চিকেনটা যা অপূর্ব স্বাদের হয়েছিল না তোমাদের কি বলবো। তো মাটন চিলি চিকেন, আর এখানে দেখতে পাচ্ছ এখানে এই কোফতাগুলো এইভাবে রাখা হয়েছে, যখন ওরা আসবে তখন ওই গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হবে, কেন কি নাহলে না ওইগুলো পুরো এত সফট, ভেতরে যেহেতু পনিরের স্টাফিং আছে তো এত সফট যে কি বলবো। তো এই যে এটা হচ্ছে গ্রেভিটা, গ্রেভিটাও দেখতে অসাধারণ হয়েছে, পুরো ফ্রেশ ক্রিম, কাজু বাটা এসব দিয়ে বানানো হয়েছে। আর এখানে হচ্ছে রাইসটা আছে, মানে জিরা রাইস, আর জিরা রাইসটা, আর তোমার এখানে হচ্ছে ফিশ চপগুলো আছে। বাস এই ছোট, মানে বেশি আইটেম করা হয়নি, কম কম আইটেমের মধ্যেই করা হয়েছিল। আর অবশ্যই ডাল হয়েছিল, ডাল ভাত, এই যে এখানে ডাল আছে আর এখানে রাইসটা আছে। তো রাইসটা চলো তোমাদেরকে একবার খুলে দেখাচ্ছি। আর প্রেশার কুকারেও দেখো এরকম জিরা রাইসটা এত ঝরঝরে হয়েছিল আর একটা অপূর্ব টেস্ট হয়েছিল, আর প্রচণ্ড ঝরঝরে হয়েছিল। মানে আমি ভাবছিলাম যে এটা কেমন মাখা মাখা হয়ে যাবে, কিন্তু সেরকম হয়নি, বাসমতি রাইসের করা হয়েছিল। আর এবার ওরা চলে এসছে, তো চলে আসার জন্য এখানে কফির প্রস্তুতি চলছে। আর এখানে দেখো বাঙালি কোথায়, এখানে একটা দোকানদার এসছে যে মিষ্টি বানায়। এখানকার মিষ্টি একটু অন্যরকম হয় তো, ওখানকার মতো হয় না, ওয়েস্ট বেঙ্গলের মতো সফট রসগোল্লা থাকে না, কিন্তু এবার দেখলাম যে না, রসগোল্লাগুলো বেশ ব্যাপক খেতে। তো যাই হোক দেখো এখানে সব তৈরি হয়ে গেছে, প্লেট সাজানো হয়ে গেছে, আর এখানে স্যালাড কেটে রাখা হয়েছে। আর টেবিলটা এরকম সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ সব বের করে রাখা হয়েছে, ডিনার সেট ফেট সব কিছু। এবার আস্তে আস্তে সব এগুলোতে বোলগুলোতে ঢালতে হবে। আর আমি এখানে ভিডিও করতে করতেই দেখছিলাম ওরা চলে এসছে। তো আসার সাথে সাথে যেটা হলো সেটা হচ্ছে প্রথমে কফি বসানো হলো, তার জন্য দুধ ফুটছে দেখতেই পাচ্ছ। আর কফিটাকে ভালো করে এটাকে সব কাপে কাপে দেওয়া হচ্ছে। এইভাবে কফি বানালে কিন্তু তবেই কফির টেস্ট, আসল টেস্ট পাওয়া যায়, আর আমি এইভাবেই পছন্দ করি। তো দেখতে পাচ্ছ বলে সব খাবারগুলো ঢালা হয়ে গেছে। এখানে চিলি চিকেন আছে, এখানে মাটন আছে, ডাল আছে, তারপরে এদিকে মাছের কালিয়া আছে। এখানে সব এক এক করে মানে ঢালা হচ্ছে। আর একটা দিকে হ্যাঁ রাইসটা, রাইসটাও তোমাদের দেখাচ্ছি। এই যে রাইস, আমি যখন দেখাচ্ছি না আমার এখনই মুখ মানে কি বলবো। তো যাই হোক চলো অনুষ্ঠান শুরু হচ্ছে, এখন ওর আশীর্বাদ করব আমরা, তো চলো দেখতে থাকো।
विक्ट्री तो है, शादी अपने आप में एक विक्ट्री है।
और क्या, At least for females.
हम्म।
तो करो।
तिथि
और बाबा वो আবার পোস্ট দিন আরে চলে এসো, আশীর্বাদ করো।
मैं फोटो ले रहा हूँ बिटिया की।
আমি আমি নিচ্ছি, আমি দিয়ে দেবো।
উলু দাও উলু।
सब करेंगी ना अभी एक के बाद एक।
उस दिन की सोनाली और शादी देखो शादी।
ऐसे हाथ नहीं जोड़ना पड़ता है।
थोड़े बड़े हो जाओ।
ग्रूम टू बी।
এটা দিও
अब दादा का बारी आ गया।
সদা সুহাগন।
ও তুইও আশীর্বাদ করতে গেছিস নাকি?
ওই তিথি তুমি
क्या तिथि जा
হ্যাঁ আচ্ছা বড়রা করুক সবাই, সবাই বড়রা তো করুক।
আচ্ছা পরে করো।
विजय के दिए था, विजय विजय भी कर दे, विजय रुमा संजय होगा।
হ্যাঁ এইভাবেই করছিস না, তাহলে আমি ব্লগের জন্য।
अब बाकी लोग उधर नहीं।
হুম
तुम भी मेरे पति हो कि नहीं? मैं बुला लूं? आ जाओ पति, आ जाओ। डाउटफुल कौन किसके पति है?
ये बढ़िया हुआ हमारा जो है ना, वो डॉक्टर के पास गए थे, मेरा वो जब हो रहा था क्या बोलते हैं एंजियोग्राम, तो डॉक्टर परेशान कौन है इनकी मिसेस, तो आंटी को जाके बोल रहे आपके हस्बैंड डॉक्टर अजीत खान वहाँ पर, तो सब कंफ्यूज थे कि कौन।
মাম্মি মিষ্টি রাখোনি, মিষ্টি খাওয়াতে হয়। হ্যাঁ
ना ना रीना, मेरी रीना कहाँ है?
हम्म, आरती कर दो।
आंटी गुड़िया को संभाल के रखिए।
आरती कर दो।
याद भी नहीं दिलाते कि
चाची एक्साइटेड।
ও ছেলে চিকু
बड़े लोग का नाम नहीं।
नानू नानू।
मैं थोड़ा सी खिला रही हूँ, ज्यादा मीठा हो जाएगा तो पी लूंगा।
कोई चॉकलेट नहीं दूंगा। हाँ,
बैठूंगा क्या? मैं तो अभी तक अभी गई।
अभी तक अभी कैसे बैठ जाए वो?
अच्छा नहीं बेटा, एग्जर्शन मत करो, अभी तुमने कैलकुलेट लिया ना।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
ये जो फोटो है ना, अब भी चला जाएगा फेसबुक।
তুই খাবি? রসগোল্লা এত শক্ত কেন?
पीपी को टीका करते हैं क्या? पीपी को?
हाँ हाँ, ये सब
ये
अब इसके आती ये ऐसा हाँ।
आरती कर दे। देखिए बस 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 बस।
आराम।
এ ভগবান,
दादा आराम से, धीरे धीरे चीकू, चीकू धीरे।
এই এই
पूरे खिला दो पीपी को।
ও সোনালি ঠিকঠাক বারোটা বাজিয়ে দিয়েছে।
पानी पिला दो,
पानी पानी भी।
ताली तो बजाओ।
वाह, कंग्रेचुलेशन।
কি বলছে? কি পাগল!
पैसे आ रहे हैं
দাদুর থেকে ইয়ে করে পয়সা নিয়ে চলে।
बाकी दिन रात को तो बनना ही है मटन या ये या फिश तो रेगुलर बनता है।
ফটোস নিয়ে নিচ্ছি।
अच्छा
मटन के साथ
अच्छा तुम लोग
बच्चे ऊपर आ जाते थे ना।
अच्छा, हम लोग नीचे थे।
हाँ,
बहुत मजा आई थी।
नहीं, और फिर ट्रेन में भी ना सब ग्रुप्स बन गए थे, जेंट्स
ट्रेन में सबसे अच्छी मजा आई। पहले किसी से कोई किसी से वो जो बंटा का जो दोस्त था वो बस में चढ़ी ना, वो बिल्कुल ऐसे छोड़ के कैसे खड़े, किसी से बात किसी से बात नहीं किया।
তো এখন বাজে রাত্রি বারোটা আর আমি এখন খেতে বসছি একটুখানি চিকেন আর একটুখানি মাটন নিয়ে। Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে নেক্সট ডে। কালকের ব্লগটাতে তোমাদের সামনাসামনি আমি আসতে পারিনি, কেন কি বুঝতে পারছো কালকে একটুখানি ব্যস্ত ছিলাম, একটুখানি হুড়োতাড়া লেগে গেছিলো আর কি, যার জন্য তোমাদের সামনে এসে কথা বলার মতো পরিস্থিতি আমার ছিল না। তোমরা জানো যে আগের দিন যে এনগেজমেন্ট পার্টিতে গেছিলাম, খুব ক্লোজ ফ্রেন্ড হচ্ছে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড, তো তারা এসেছিলো। তো ছোট্ট করে একটা আইবুড়ো ভাতের আয়োজন করেছিলাম আমরা সবাই মিলে। তো যাই হোক, চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর কালকে সবাই আসার সাথে সাথে আমার একটা কাকি শাশুড়ি এসছে, আমার ননদ এসছে, তারা আজকেও রয়েছে। আর এই জন্য আমরা ভাবছি, আর কালকের খাবারগুলো না সব বেঁচে গেছে, মানে অনেক খাবার বেঁচে গেছে। তো আজকে দুপুরবেলা আন্টিকে সেরকমভাবে কোনো রান্না করতে হয়নি, মানে আমাদের যে রান্না করে, তো ওটা দিয়ে চালিয়ে নেবো। রাত্রিবেলা কিছু একটা বানিয়ে দেবে ওরা, মানে বানিয়ে দেবে আন্টি। তো যাই হোক, চলো এখন নিচে বসে বাইরে বসে আমরা খাওয়া দাওয়া করবো। এখন বাজে দুপুর দুটো, চিকুর আর গুড়িয়ার খাওয়া হয়ে গেছে। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। দেখো গাইস, কালকের সবকিছু ছিল, চিলি চিকেন, মাটন, তো এটাই এখন আমরা খাবো আর বাইরে খাবো। তো চলো রাইস নিয়ে নিয়েছি, স্যালাড নিয়ে নিয়েছি, স্যালাডে পেঁয়াজই আছে আর কিছু নেই। তো চলো এই হচ্ছে ডিনার, আর এখানটায় আমরা বসছি।
আমার এখানে অনেক চানা আছে, আমি টেস্ট করবো। দাঁড়াও না, আর কিছু হয়ে গেছে, সব হয়ে গেছে।
চাচি এখন ঘুরবে না, ক্যামেরা ধরে আছি না। না, দিনের আলোতে খুব ভালো ওঠে,
নামে আর করছি না।
না, আমি বললাম
ক্যান্ডিড সবাই বুঝতে পারবে।
ওখান থেকে পড়ে যাবে, সিঁড়ি আছে না ওখানে গিয়ে
তো চলো এবার খেয়ে ঠেয়ে নি, তারপরে তোমাদের সাথে আসছি।
না বেটা পড়ে যাবে, আমার সোনার লেগে যাবে, তখন আমি কি করব?
এ ভদ্রলোক ঘুমা না,
তোমাদেরকে জল দিচ্ছে, তুমি এমনি করে বলছো।
এই তো জল তো নিয়ে এসছি আমি।
আচ্ছা ও জল, হ্যাঁ কেউ খেতে বসলে কিন্তু চিকু সবাইকে বেড়ে দেয়, নুন দেবে, জল দেবে, লঙ্কা পেঁয়াজ দেবে।
ও খেতে বসলে আগে জল দেয়। হ্যাঁ,
কিছু কিছু গুণ
ভেরি গুড চিকু।
একটা থালা নিয়ে এসো ছোট।
সবই খারাপ। না, কালকে জেঠু ঠাকুমা বলেছে আমার পিঠে ব্যথা করছে, কি সুন্দর বলেনি নিয়ে গেল বিনা।
তো তুমি ফটো খাবারে তুলছো না আমাদের তুলছো?
সবারই তুলছি, এইগুলোই তো মেমোরিজ। আমার ব্লগে সেই পুরোনো দিনেরও তোমরা দেখতে পাবে।
বসো বাবু, আমার কাছে এসো। শোনা, আমি খাওয়াবো না, আমি খাওয়াবো না, এসো।
তো চলো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। তুই স্ট্রং সেটা দেখাতে হবে না, কাঁদলে হবে? কিচ্ছু হয়নি, ওইটুকু কাটাতে কিচ্ছু হয় না। তুমি স্ট্রং হচ্ছ না,
ড্রামা, ওই ড্রামা
ও এক এই গানটা এই নেওয়ার পর ওই গানটা ছিল না কি
ক্যামেরা দেখে চুপ হয়ে গেছে, দেখেছো তো?
নটাঙ্কি
কি একটা
একটু স্মাইল করে দাও চিকু।
মোটকি মোটে মোটে আঁসু কি
হি
দিদি দাঁড়া দাঁড়া, খুলে খুলে দেবে, খুলে দেবে দাঁড়া দাঁড়া,
গড়ি গুগলা। না না, তুই কিছু করবি
ই
এক্ষুনি খুলবে খুলবে, দেখ দেখ।
বাহুবলী হয়েছে।
তুই দেখলি না, মিস করলি।
আর মোজাগুলো কেমনে খোলে
ওর গিট খুলে নিল আগে, ও জানে এখানে গিট লাগানো আছে, সে গিট খুলে চুরি করে নিল।
দেখেছে? কত সমঝদার বালক হচ্ছে, ও দেখতেই ছোটখাটো।
হুম।
তো সন্ধে হয়ে গেছে আর আমার কাকি শাশুড়িরা এখনও আছে, তো আমরা সবাই মিলে গল্প করছি ভূতের আর চা খাচ্ছি। গাইস দেখো আমার হেয়ার কালারটা বোঝা যাচ্ছে না বেশ ভালো, আমি তাই দেখলাম লাইটে বেশ ভালো যাচ্ছে। প্রায় যখন অন্নপ্রাশন হয়েছিল গুড়িয়ার তখন আমি কালার করিয়েছিলাম, তো এখন বেশ কালারটা এখনো অবধি বোঝা যাচ্ছে আছে মানে। তো যাই হোক চলো ব্লগটাকে এখন শেষ করব। আর এখন বাজে রাত্রিবেলা রাত্রি নটা, আমি ফেস ওয়াশ করে চেঞ্জ করে চলে এসেছি, শোবো এখন, গুড়িয়াকে আনবো ওপরে, তারপরে আমরা শুয়ে পড়বো। আর তো চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। ভিডিওটা নাহলে অনেক লেন্দি হয়ে যাবে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। আর আমার হেয়ার কালারটা কেমন লাগছে বলো, হ্যাঁ তোমাদেরকে আমি দেখাতে বোধহয় পারিনি ভালো করে, এখন বেশ ভালো করে বোঝা যাচ্ছে তাই তোমাদেরকে দেখালাম। তো চলো, আর লাইট ব্রাউন করিয়েছিলাম, ভালো। তো চলো হ্যাঁ টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।